আসসালামু আলাইকুম, Ashif Nojrul ডেয়ারি খামার থেকে সবাইকে স্বাগতম। বহুত দিন পরে আপনাদের সামনে হাজির হলাম একটি ভিডিও নিয়ে। আসলে সময় পাওয়া যায় না, এই ডেয়ারি খামারে কাজকাম করতে করতে মনে আর কয় না যে কোনো ভিডিও দিই। কিন্তু আজ পাড়া প্রতিবেশীরা অনেক সমালোচনা করে আপনি কোনো নতুন খামার করতে হলে। আসলে মেন কথা হলো যে পাড়া প্রতিবেশীদের কথায় কান দিবেন না। আসলে যখন আপনি এই খামার করতে যাবেন তখন তারা বলবে যে এর ভাগ্য খারাপ, কিন্তু যখন আপনি একটা উন্নতির দিকে যাবেন তখন বলবে এর ভাগ্য ভালো। এরকম এরা সমালোচনা করে থাকে পাড়া প্রতিবেশীরা। আর আপনি পাড়া প্রতিবেশীদের কথায় কান না দিয়ে আপনি আপনার কাজ চালায় যান। আসলে সফলতা অবশ্যই আসবে, একদিন না একদিন অবশ্যই আসবে। আপনি যখন বিদেশ থেকে বাড়ি আসলেন বা আপনি অনেক পড়াশুনো করে করলেন, করে আপনি মনে করলেন আমি কোনো চাকরি করব না, আমি নিজে একটা উদ্যোক্তা হব, কোনো একটা খামার করে বা যেরকম হোক ছাগলের খামার, ডেয়ারি খামার, ফ্যাটানিং বা কৃষি ধানের ক্ষেত করবেন, যেটাই করেন না কারণ, যখন আপনি একটা শিক্ষিত ছেলে এই করতে যাবে তখনই দেখবেন পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন অনেক আলোচনা করবে আপনার নিয়ে। সমালোচনা সবসময় দোকানে চলবে, বাজারে চলবে, ওই ছেলেটা এত লেখাপড়া করলো বা একটা ছেলে বিদেশ থেকে বাড়ি এসে ডেয়ারি খামার করতেছে, গোবর গোবরের সাথে উঠা বসা করতেছে। আসলে এসব কথা দেখবেন আপনার দোকানে আপনার পিছনে পিছনে আলোচনা হবে। তারপরেও আমি বলবো যে পিছনে কান না দিয়ে আপনি আপনার কাম কাজ চালায় যান, ইনশাল্লাহ আপনি একদিন সফলতা অবশ্যই আসবে। আর একটা কথা হলো যে নজর, আসলে নজর বলো অনেক খারাপ জিনিস। কেউ যদি নজর লাগায়, একটা খামার করলে কেউ এসে নজর লাগালে অনেক ক্ষতিও হতে পারে। আসলে এটা কুসংস্কারও না। তারপরে কোনো কিছু একটা মানুষের কোনো কিছু ভালো দেখ দিক দেখলে অবশ্যই মাশাল্লাহ বলতে হবে, যাতে সে একটা ভালো কাজ করেছে মাশাল্লাহ, আল্লাহর নাম নিয়ে আল্লাহর নাম নিয়ে যাতে সে আরও বেশি উন্নতি করতে পারে। কারোর ভালো জিনিস দেখে কোনো সময় হিংসা করবেন না। নিজের ভিতরে সব সময় মনে করবেন এ ভালো জিনিস করেছে, আমিও ওর চাইতে একটু ভালো করতে যাতে করতে পারি, তার কাছ থেকে কোনো কিছু সহযোগিতা নিয়ে। আমাদের পাড়া প্রতিবেশীদের তো খাই কোনো কাজ নেই, শুধু মানুষ যদি একটা ভালোর দিকে যায় তাই নিয়ে সবাই আলোচনা করতে থাকে কিভাবে ওর নিচে ফেলানোর জন্য। আমি এটা বিদেশেও দেখেছি, আমাদের বাঙালিদের ভিতরে কেউ যদি একটু উন্নতি করে তাহলে দেখি তার নিচে ডাউন করার জন্য আমরা অনেকেই তার পিছনে লেগে যাই। পিছনে লাগা মানে তার মালিকের সাথে বলি যে ইয়ে খারাপ কাজ করতেছে, কাজ করে না, এই করে ওর একটু নিচে করার জন্য। আসলে এটা ঠিক না।
হ্যাঁ, ডেয়ারি খামারের কথাই বলি আমরা। আসলে অনেক দিন পরে ভিডিও দেওয়া হয় না, আপনাদের সামনে হাজির হতে পারি না, কারণ অনেক কাজকাম পড়ে থাকে এই খামার নিয়ে। এগারোটা গরু, একা মানুষ, সব কিছু নিজেই দেখাশুনো করি। আসলে নিজে ছাড়া না করলে তো টিকবে না, কেননা আমি যদি একটা লোক আমি খামারে রাখি তাহলে আমার তো ওর কমসে কম পনেরো হাজার টাকা বেতন দিতে হবে, থাকা খাওয়া, তাহলে কত খরচ পড়ে যাচ্ছে। এবং ওই কাজটা আমি নিজে করি। নিজে করার কারণে আমার যে প্রতি মাসে একটা যে লাভ হয় সেটা আমার সাংসারিক কাজে, বিভিন্ন কাজে আমি খাটাতে পারি, এই যে ডেয়ারি খামার থেকে যেটা আমার লাভ হয়। আসলে ভাই মেন কথা হলো যে খামার করতে হলে আপনাকে ভালোভাবে একটা খামার গড়ে তুলতে হবে। ভালোর ভিতরে আপনাকে প্রথমত ট্রেনিং গ্রহণ করতে হবে, ভালো মানের ঘাস লাগাতে হবে, ভালো মানের গাভী কুড়াই করতে হবে, তাহলে আপনি অবশ্যই একদিন না একদিন সাকসেস হবেন। আসলে আমরা অনেকেই বলি যে ভাই আমি খামার করে উন্নতি করতে পারি না। আসলে উন্নতি আমরা নিজেদের কারণে করতে পারি না, অনেক ক্ষয়ক্ষতি হয়। আসলে সেটা আপনার জন্য, কেননা আপনি খামার দেখাশুনো করবেন না, একটা লোক রেখে দিবেন, সে খামারে দুই দিন পরে এসে দেখবেন, আসলে সেটা তো হবে না। খামার করতে হলে আপনাকে নিজে কাজ করতে হবে খামারে। আপনি যাই বলেন না কেন, আপনি বড় একজন শিক্ষিত বড় ইঞ্জিনিয়ার বা চাকরি করেন, ঠিক আছে, আপনি প্রত্যেক দিন এসে খামারে এক থেকে দুই ঘন্টা না না হলে কমসে কম এক ঘন্টা সময় দিতে হবে। সকালে এক ঘন্টা, বিকেলে এক ঘন্টা, যে কোনো সময় দুই ঘন্টা খামারে আপনার সময় দিতে হবে। গরুগুলো দেখতে হবে, বাটে হাত দিতে হবে, কারো জ্বর হয়েছে কেন, কোনো গরু পাতলা পায়খানা কেন করতেছে, বাটের কি সমস্যা সেটা দেখতে হবে। ডেয়ারি খামারের ক্ষেত্রে আমি কথা বলছি, কারণ আমি ডেয়ারি খামার লালন পালন করি, সেজন্য আমি আপনাদের ডেয়ারি খামারের কথা তুলে ধরছি। আসলে আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন। কারোর কোনো কথায় কান না দিয়ে সামনের দিকে এগিয়ে যান, ইনশাল্লাহ আপনি সফলতা আসবে। খোদা হাফেজ।